পাকিস্তান অস্ট্রেলিয়া দুদলের মধ্যকার 3 ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচ অস্ট্রেলিয়াকে 22 রানে হারিয়েছে পাকিস্তান। পাকিস্তানের লাহোরের গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় স্বাগতিক পাকিস্তান। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করে। পাকিস্তানের উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান এই ম্যাচে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন 1 বল মোকাবেলা করে। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন পাকিস্তানের অপর উদ্বোধনী ব্যাটসম্যান সায়েম আইয়ুব। 22 বল মোকাবেলা করে 40 রান করেন। দুটো ছয় তিনটি চার ছিল তার 40 রানের ইনিংসে। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন। 27 বল মোকাবেলা করে 39 রান করেন। 7টি ছয় একটি চার ছিল তার 39 রানের ইনিংসে। অভিজ্ঞ ব্যাটসম্যান বাবর আজম 20 বল মোকাবেলা করে 24 রান করেন। একটি ছয় একটি চার ছিল তার 24 রানের ইনিংসে। অপর অভিজ্ঞ ব্যাটসম্যান ফাখার জামান 16 বল মোকাবেলা করে মাত্র 10 রানে প্যাভিলিয়নে ফেরেন। এছাড়াও উসমান খান 14 বলে 18, মোহাম্মদ নেওয়াজ 14 বলে 15 এবং শাহিন আফ্রিদি 1 বলে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। অতিরিক্ত থেকে আসে 17টি রান। পাকিস্তান নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করে। পাকিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন জাভিয়ার বার্টলেট। 4 ওভার বোলিং করে 26 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। অভিজ্ঞ বোলার কুপার কনোলি 3 ওভার বোলিং করে 22 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। ম্যাথিউ শর্ট 2 ওভার বোলিং করে 23 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জশ এডওয়ার্ড 2 ওভার বোলিং করে 25 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেন অ্যাডাম জাম্পা। 4 ওভার বোলিং করে 24 রান দিয়ে 4 উইকেট শিকার করেন। ব্র্যাডম্যান 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। ক্যামেরন গ্রিন 1 ওভার বোলিং করে 11 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। পাকিস্তানের 168 রানের জবাবে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়া নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 146 রান করে এবং 22 রানে পরাজিত হয়। পাকিস্তানি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 168 রানের জবাব দিতে ব্যর্থ হয় অস্ট্রেলিয়া এই ম্যাচে। অস্ট্রেলিয়ার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ম্যাথিউ শর্ট 4 বল মোকাবেলা করে মাত্র 5 রানে প্যাভিলিয়নে ফেরেন। মারকুটে ব্যাটসম্যান ট্র্যাভিস হেড 13 বল মোকাবেলা করে মাত্র 23 রান করেন। দুটো ছয় দুটো চার ছিল তার 23 রানের ইনিংসে। এই ম্যাচে সর্বোচ্চ 36 রান করেন ক্যামেরন গ্রিন 31 বল মোকাবেলা করে, একটি ছয় তিনটি চার ছিল তার 36 রানের ইনিংসে। এবং রেনসের ব্যাট থেকে আসে 15 রান। 11 বল মোকাবেলা করে একটি চার একটি ছয়ের সাহায্যে 15 রান করেন রেনস। কুপার কনোলি 2 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন জাভিয়ার বার্টলেট। 25 বল মোকাবেলা করে 34 রান করেন। দুটো ছয় তিনটি চার ছিল তার 34 রানের ইনিংসে। অ্যাডাম জাম্পার ব্যাট থেকে আসে 10 বলে 5 রান। অস্ট্রেলিয়া নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 146 রান করে এবং 22 রানে পরাজিত হয়। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন শাহিন আফ্রিদি। 3 ওভার বোলিং করে 29 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। সাইম আইয়ুব 3 ওভার বোলিং করে 29 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। সালমান মির্জা 3 ওভার বোলিং করে 27 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচে ব্যাটিং, বোলিং অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ম্যান অব the match নির্বাচিত হন সাইম আইয়ুব। 3 ম্যাচ T20 সিরিজে 1-0-তে এগিয়ে গেল পাকিস্তান।